সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কি দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে? কমেন্টে জানাবেন। ইতিপূর্বে আমি কিন্তু দেখিয়েছি এই সুন্দর উপভোগ্য আলোর ঝলকানি, বাহারি রং, বাহারি বর্ণের আলোর ঝলকানি রাতের সৌন্দর্যকে কিভাবে বাড়িয়ে তোলে সেটি না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আসলে এ যেন মনোরম এক দৃশ্যের অবতারণা। এই যে উপরে যে বাতিগুলো দেখছেন, এটি হচ্ছে আদিনাথ মন্দিরের যে পাহাড়ের উপর যে লাইটিং মন্দিরে, সেটি দেখা যাচ্ছে। আর এই পাশের যে লাইটগুলো সেটি হচ্ছে উইন্ডমিলের বাতি। সুন্দর মিষ্টি বাতাস বয়ে চলছে এখন, চমৎকার মিষ্টি বাতাস যেটি আমার গায়ের পরশে আমি উপলব্ধি করছি। মেঘাচ্ছন্ন আকাশ কিছুটা, দেখুন কিছু মেঘ এসে চাঁদকে ঘিরে ফেলার চেষ্টা করছে। দূরে দেখা যাচ্ছে কক্সবাজার বিমানবন্দর, যে লাইটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কক্সবাজার বিমানবন্দর। যে আলো দেখা যাচ্ছে সেটি। নিস্তব্ধ এই শহর, যেন কোনো শুনশান নীরবতা। একটা কুকুর শব্দ করে ডাকছে, সেই শব্দটি কানে এসে বাজছে। এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। দেখুন অলরেডি মেঘে ঢাকা পড়ে গেছে চাঁদ।
একটা কালো মেঘ এসে চাঁদটাকে ঢেকে দিয়েছে। আগামী কিছুদিন পরেই কিন্তু একটা ঘূর্ণিঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর, রোমেন নামের। সেটির কারণে কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হচ্ছে, চতুর্মুখী বাতাস বয়ে যাচ্ছে। কোন দিকে যে বাতাসটা দিচ্ছে, কোন দিক থেকে আসতেছে, আসলে এটা আমি উপলব্ধি করতেছি না। পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ সব দিক থেকে বাতাস লাগছে। দেখুন আলোর যে ঝলকানি, একটা পেঁচার ডাক শুনতে পেলাম, হচ্ছে একটা পেঁচা ডাকতেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, শেখ শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।